তৈরি পোশাক খাতের উদ্যোক্তাদের হাত ধরে প্রতিষ্ঠিত বিশেষায়িত এক বিশ্ববিদ্যালয় bgmea university of fashion and technology. রাজধানীর নিশাদনগরে ছয় বিঘা জমির উপর প্রতিষ্ঠিত বেসরকারি bgmea university of fashion and technology. bgmea ইউনিভার্সিটির যাত্রা শুরু হয় উনিশশো নিরানব্বই সালে bgmea institute of fashion and technology হিসেবে। উনিশশো নিরানব্বই সালের দিকে তৎকালীন bgmea এর প্রেসিডেন্ট আনিসুর রহমান সিনহার উদ্যোগে একটি ইনস্টিটিউট করার সিদ্ধান্ত নেওয়া হয়। দুই হাজার বারো সালে সেই ইনস্টিটিউট থেকে পরিবর্তিত হয়ে bgmea university of fashion and technology প্রতিষ্ঠিত হয়। বিশ্ববিদ্যালয়টির রয়েছে সুদৃশ্য একাডেমিক ও প্রশাসনিক ভবন, কেন্দ্রীয় শহীদ মিনার, সুবিস্তৃত ক্যাফেটেরিয়া, সুবিশাল খেলার মাঠ, মেয়েদের হোস্টেল, অত্যাধুনিক সরঞ্জাম সমৃদ্ধ জিমনেশিয়াম, প্রশিক্ষক সহ সুইমিং পুল, ছেলেমেয়েদের জন্য আলাদা কমন রুম, তিনটি প্লেগ্রাউন্ড, একাধিক মিলনায়তন ও সেমিনার হল। এছাড়া যুগোপযোগী শিক্ষা উপকরণ নিয়ে বিইউএফটি প্রতিষ্ঠালগ্ন থেকেই গড়ে তুলেছে সমৃদ্ধ লাইব্রেরি। শিক্ষক শিক্ষার্থীদের যাতায়াতের জন্য রয়েছে নিজস্ব পরিবহন ব্যবস্থা, প্রতিটি বিভাগে স্বতন্ত্র ল্যাব সুবিধা, ক্রেডিট ট্রান্সফারের সুবিধা, শিক্ষার্থীদের সহশিক্ষামূলক কার্যক্রমের মাধ্যমে যুগোপযোগী হিসেবে গড়ে তুলতে রয়েছে বিশটি ক্লাব, তুলনামূলক কম খরচে মানসম্মত শিক্ষা নিশ্চিত করা সহ ধূমপান, মাদক ও রাজনীতিমুক্ত শিক্ষার পরিবেশ বিইউএফটিকে পৌঁছে দিয়েছে এক অনন্য উচ্চতায়। অনেকগুলি ক্ষেত্রেই বিশেষ একটা হচ্ছে আমাদের প্রথমটি হচ্ছে যে এটা একটা পুরা প্রফেশনাল বেসড। এটা চিন্তা করি যে আমরা ভাবি আমাদের গ্রাজুয়েটটা যদিও সাধারণ বিজ্ঞানের, বিশেষ করে রসায়ন, পদার্থবিদ্যা, গণিত এগুলি পড়ে, কিন্তু এগুলি তারা পড়ে because স্পেশালাইজেশনের জন্য তাদেরকে তৈরি করতে হয়, তাদের ব্যাকগ্রাউন্ড সাবজেক্ট হিসেবে এগুলি তাদের জন্য দরকার। কিন্তু আমাদের মূল শিক্ষার জায়গাটাই হচ্ছে তারা বাস করে যেন টেক্সটাইল ইন্ডাস্ট্রি এবং আরজিতে তাদের কর্মসংস্থান নিয়ে নিতে পারে। বিশ্ববিদ্যালয়টিতে সাতটি অনুষদে চৌদ্দটি বিভাগ, পনেরোটি প্রোগ্রাম, একটি ডিপ্লোমা কোর্স এবং তিনটি সার্টিফিকেট কোর্সে প্রায় ছয় শিক্ষার্থী অধ্যয়নরত। এছাড়াও রয়েছে একটি ফ্যাশন অ্যান্ড টেকনোলজি ইনস্টিটিউট।